আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আগস্ট মাসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কী কী পদগুলোতে লোকজন নিচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পানগুচি সুইং অ্যান্ড ফিনিশিং। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, সুপারভাইজার লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, কাটিং মাস্টার লাগবে, সুইং কোয়ালিটি লাগবে, সুইং হেল্পার লাগবে, ফিনিশিং হেল্পার লাগবে, ফোল্ডিং ম্যান লাগবে, পলিম্যান লাগবে, অ্যাসেট ও কাটিং ম্যান পুরুষ লাগবে, আয়রন ম্যান লাগবে, ফিট আপ দা এবং কাঞ্চা মেশিন অপারেটর লাগবে, হোল এবং বাটুল মেশিন অপারেটর লাগবে। যারা এই পদগুলো চাকরি করতে চাচ্ছেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে এবং এই পদগুলোতে যারা এখনও চাকরি খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই এখানে ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে 100% ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা কবরস্থান রোড, জামতলা মোড়, মেদারিয়া, খিলগাঁও, ঢাকা। এখানে ফোন নম্বর আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে 100% ইনশাল্লাহ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং আপনারা কোন কোন পদে চাকরি করতে চাচ্ছেন তারা অবশ্যই এখানে আমাকে কমেন্ট করে জানান। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জরুরিভাবে। আনিতা অ্যাপারেলস লিমিটেডে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, অপারেটর লাগবে, হেল্পার লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, কিউআই সুপারভাইজার লাগবে, আয়রনম্যান লাগবে, কিউআই লাগবে, ফোল্ডারম্যান লাগবে, কাটিং ওয়ার্কার লাগবে। এই পদগুলোতে যারা চাকরি করতে চাচ্ছেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে। শিক্ষাযোগ্যতা লাগবে পঞ্চম শ্রেণী থেকে এইচএসসি পাস পর্যন্ত লাগবে তো এবং অভিজ্ঞতা লাগবে 2 থেকে 3 বছর পর্যন্ত। তাহলে আপনার চাকরি হবে নিশ্চিত করে 100% চাকরি হবে। এখনও যারা এই পদগুলো চাকরি খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই এই ফোন নম্বরগুলোতে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। অলংকার শপিং কমপ্লেক্স, অলংকার রোড, পাহাড়তলি, চট্টগ্রাম। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। আগ্রহী প্রার্থীদের যোগাযোগ করুন। মোহাম্মদ সালাউদ্দিন এসআর এর ম্যানেজার নাম্বার আছে এবং বকুল পিএম এর নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। আনিতা অ্যাপারেলস লিমিটেডে এখানে অনেক সুযোগ সুবিধা আছে, যেমন যাতায়াতের জন্য গাড়ি আছে, মনোরম পরিবেশের ক্যান্টিন আছে, হাজিরা বোনাস 1000 টাকা, মাতৃকালীন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধাও আছে। আপনারা যারা চাকরি করতে চাচ্ছেন তারা অবশ্যই এখানে ফোন নম্বরগুলোতে যোগাযোগ করবেন সবার আগে, তারপরেই কমেন্ট করে জানাবেন। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জরুরিভাবে। এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে নতুন প্লটের জন্য। মালিয়া ফ্যাশন এখানে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং অপারেটর লাগবে, সুইং হেল্পার লাগবে, সুইং আয়রনম্যান লাগবে, কোয়ালিটি লাগবে, ফিনিশিং হেল্পার লাগবে, ফিনিশিং ফোল্ডিং ম্যান লাগবে, প্যাকিং ম্যান লাগবে, আয়রন ম্যান লাগবে, কাটার ম্যান লাগবে, কাটিং নাম্বারিং ম্যান লাগবে, স্টিকার ম্যান লাগবে, ইনপুট ম্যান লাগবে, সুইং এবং ফিনিশিং সুপারভাইজার লাগবে, প্রোডাকশন ম্যানেজার পিএম লাগবে, মেকানিক লাগবে, কোয়ালিটি কন্ট্রোলার লাগবে, ফিনিশিং ইনচার্জ লাগবে এবং কাটিং মাস্টার লাগবে, বুয়া লাগবে। তো এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন, চাকরি হবে ইনশাল্লাহ। নতুন ফ্লোর চালু করা হবে। এই পদগুলোতে যারা চাকরি করবেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা বালুরমাঠ চাকলি এর পাশে, জোহার সাহা বাজার রোড, কুমির চৌরাস্তার আটারিয়া, ঢাকা। এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরগুলোতে যোগাযোগ করবেন সবার আগে, তাহলে চাকরি হবে ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কোন পদে চাকরি খুঁজছেন কমেন্ট করে জানাবেন।